আমরা সবাই জানি রামচন্দ্রের কাহিনী, কিন্তু একটা প্রশ্ন করি, রামের বোনের কথা কখনো শুনেছেন? জানেন কি লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন কিংবা সীতার আগেও ছিলেন এক রাজকন্যা, যার নিঃশব্দ ত্যাগেই রামের জন্ম সম্ভব হয়েছিল? কেন তার নাম ইতিহাস ভুলে গেল? কেন তিনি রামায়ণের আলো থেকে দূরে রয়ে গেলেন? কে ছিলেন এই রহস্যময় রাজকন্যা? অযোধ্যায় জন্ম, কিন্তু বেড়ে ওঠা দূরে কোথাও, এক বিস্মৃত আত্মা। এ গল্প রামের হারিয়ে যাওয়া বোন শান্তার, যিনি রামায়ণের প্রথম ত্যাগের প্রতীক। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ এই গল্প আপনার রামায়ণকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে চিরতরে। শুনুন তবে রামের হারিয়ে যাওয়া বোন শান্তার অজানা কাহিনী। অযোধ্যার রাজপ্রাসাদে যখন রাজা দশরথ ও রানী কৌশল্যা তখনও তরুণ, তখন এক কন্যা সন্তানের জন্ম হয়। তার নাম ছিল শান্তা। সুন্দর, শান্ত, বুদ্ধিমতী, কৌশলের সভায় এক উজ্জ্বল রতন। কিন্তু ভাগ্য তার জন্য লিখে রেখেছিল এক ভিন্ন পরিণতি। তখন রাজা দশরথের প্রিয় বন্ধু অঙ্গদেশের রাজা রোমপাদ ছিলেন নিঃসন্তান। বন্ধুত্ব দৃঢ় করতে এবং রোমপাদের দুঃখ লাঘব করতে দশরথ এক অভাবনীয় সিদ্ধান্ত নেন। তিনি তার একমাত্র কন্যাকে রোমপাদকে দত্তক দেন। ভাবুন একবার, এক ছোট মেয়ে, মায়ের কোল থেকে বিচ্ছিন্ন, প্রাসাদ থেকে ছিন্ন, অন্য এক রাজ্যে বড় হতে হয় তাকে, রাজকন্যা হিসেবে ঠিকই, কিন্তু নিজের মা বাবার ছায়া ছাড়া। অঙ্গদেশে শান্তাকে ভালোবাসা দিয়ে বড় করা হয়। রোমপাদ ও তার রানী তাকে নিজের কন্যার মতনই দেখেন। তবু শান্তার হৃদয়ের গভীরে ছিল এক নীরব কান্না, এক বিচ্ছেদের যন্ত্রণা, এক বিস্তৃত বন্ধন। বছর কেটে যায়, শান্তা বড় হয়, শাস্ত্র, সঙ্গীত ও দার্শনে পারদর্শী হয়। সে শুধু সুন্দরীই নয়, মেধাবীও। ঠিক তখনই আবার বাজে ভাগ্যের ঘণ্টা। অঙ্গদেশে নামে এক ভয়াবহ খরা, ফসল মরে যায়, নদী শুকিয়ে যায়, মানুষ প্রার্থনা তরে করুণা চাইতে। পুরোহিতরা বলেন, শুধুমাত্র একজন ঋষি আছেন যিনি বৃষ্টি আনতে পারেন, এতটাই পবিত্র যে দেবতারাও পর্যন্ত সাড়া দেন তার আহ্বানে। তার নাম ঋষ্যশৃঙ্গ। কিন্তু তিনি গভীর অরণ্যে থাকেন, নারীর মুখও দেখেননি এবং তাকে অঙ্গদেশে আনা জরুরি। রোমপাদ তৈরি করেন এক বিপজ্জনক পরিকল্পনা। নাটক করে কিছু নৃত্যশিল্পীকে সাধু বেশে পাঠানো হয় অরণ্যে, তরুণ ঋষিকে প্রলুব্ধ করতে। কিন্তু কেউ সফল হতে পারে না। ঠিক তখনই শান্তা এগিয়ে আসে, বলে, আমাকে যেতে দিন, তার সঙ্গে দেখা করতে চাই, প্রলুব্ধ করতে নয়, বোঝার জন্য। সে যায় অরণ্যে, অহংকার নিয়ে নয়, নম্রতা নিয়ে। ঋষ্যশৃঙ্গের সঙ্গে সে কথা বলে, মায়াবিনী হিসেবে নয়, সত্যের এক অনুসন্ধানী হিসেবে।
ঋষি তার দয়া ও প্রজ্ঞায় আকৃষ্ট হয়ে শান্তার সঙ্গে অঙ্গদেশে ফিরে আসে। ঋষ্যশৃঙ্গ অঙ্গের মাটিতে পা রাখা মাত্র মেঘ গর্জে ওঠে, বৃষ্টি নামে, পৃথিবী আনন্দে কাঁপে। রোমপাদ অভিভূত হয়ে ঋষিকে শান্তার সঙ্গে বিয়ে দিতে চান। এইভাবে শান্তা হন ঋষ্যশৃঙ্গের স্ত্রী। এক অন্যতম যুগল, গরিমা আর ক্ষমতার মিলন, হৃদয় ও পবিত্রতার মিলন। তারা আশ্রয় নেন অঙ্গের এক শান্তিপূর্ণ আশ্রমে, যেখানে ঋষি ও রাজারা আসেন তাদের জ্ঞানের সন্ধানে। এদিকে অযোধ্যায় দশরথের বয়স বাড়ছে, কিন্তু এখনও কোনো উত্তরাধিকারী নেই। না আছে কোনো সন্তান, না আছে রাজপ্রাসাদে আলো। তখন পুরোহিতরা বলেন, শুধুমাত্র একজন ঋষি পারবে পুত্রকামেষ্টি যজ্ঞ করতে, সন্তান প্রার্থনার জন্য বিশেষ অগ্নিযজ্ঞ। ঋষি আর কেউ নন, ঋষ্যশৃঙ্গ। অতএব শান্তা আবার ফিরে আসেন অযোধ্যা, তার জন্মভূমিতে। তবে এবার কন্যা হিসেবে নয়, বরং সেই ঋষির পত্নী হিসেবে যিনি দেবতাদের ডাকবেন। যজ্ঞ শুরু হয়, অগ্নি প্রজ্বলিত, আহুতি প্রদান করা হয়, আর সেই অগ্নিশিখা থেকে আবির্ভূত হন এক দেবদূত। হাতে এক সোনালি পাত্র, যাতে আছে স্বর্গীয় পায়েস, আশীর্বাদ স্বরূপ খাদ্য। সে পায়েস দশরথের রানীদের মধ্যে ভাগ করে দেওয়া হয়, আর সেই মুহূর্ত থেকেই শুরু হয় সেই গল্প যা আমরা সবাই জানি, রামের জন্ম, তারপর লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। কিন্তু বিশ্ব ভুলে যায় কে ছিলেন এই অলৌকিক ঘটনার মূল। একজন বোন, হারিয়ে যাওয়া এক রাজকন্যা, যার আত্মত্যাগ, প্রজ্ঞা আর সাহস দিয়েই রামের পথ সুগম হয়েছিল। প্রতিটি গল্পের পেছনে থাকে কিছু নামহীন নায়ক। শান্তা ছিলেন তাদেরই একজন। ইতিহাস তাকে ভুলে গেলেও ভাগ্য তাকে কখনো ভোলেনি। বন্ধুরা, যদি শান্তার এই হারিয়ে যাওয়া কাহিনী আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন অজানা ও অনন্য গল্প আমরা নিয়মিত নিয়ে আসছি। ধন্যবাদ।